আসসালামু আলাইকুম রহমাতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত ভাই বোন, দেখতে দেখতে আমরা রমাদান মাসের একদম শেষ দশকে চলে এসেছি। রমাদান মাসের শেষ দশকে কি আছে এটা আমরা প্রত্যেকেই জানি। রমাদান মাসের এই শেষ দশকে এমন একটি রাত্র রয়েছে যেই একটি মাত্র রাত হলো লাইলাতুল কদর। আর লাইলাতুল কদর হলো হাজার মাস অপেক্ষা উত্তম। লাইলাতুল কদর সম্পর্কে মহান রব্বুল আলামিন কোরআনুল কারীমে পূর্ণাঙ্গ একটি সূরা নাজিল করেছেন। এই সূরার মধ্যে আমরা বিস্তারিত জানতে পারি। লাইলাতুল কদর কেউ যদি একটি মাত্র রাত ইবাদত করে তাহলে একটি মাত্র রাতের ইবাদত হাজার মাস ইবাদত করার চাইতে উত্তম। সুবহানাল্লাহ। তাহলে আমরা বুঝতে পারতেছি যে লাইলাতুল কদর রাত্রের গুরুত্ব আমাদের জীবনে আসলে কতটা বেশি। সম্মানিত ভাই বোন, এ সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, যে কেউ ইমানের সাথে সওয়াবের আশায় লাইলাতুল কদরের রাত্রি জাগরণ করবে, ইবাদত করবে, তার জীবনের সমস্ত গুনাহ ক্ষমা করে দেওয়া হবে। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আরো বলেন, তোমরা এই লাইলাতুল কদর রাত্রি রমাদান মাসের শেষ দশকে তালাশ করো। তাহলে রমাদান মাসের এই শেষ দশকের প্রত্যেকটা রাত্র আমাদেরকে জাগরণ করতে হবে এবং ইবাদত করতে হবে, দণ্ডায়মান হতে হবে, সালাত আদায় করতে হবে, বেশি বেশি কুরআনুল কারীম তেলাওয়াত করতে হবে, আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইতে হবে, ইস্তেগফার করতে হবে, বেশি বেশি জিকির করতে হবে। সম্মানিত ভাই বোন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দিক নির্দেশনা দিয়েছেন যে তোমরা রমাদান মাসের এই শেষ দশক যখন পাবে তোমরা এমনভাবে ইবাদতে লিপ্ত হও যেন অন্যান্য সময় তোমরা এরকম কখনো ইবাদত করনি। তার মানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে কোমর বেঁধে তিনি এই দশ দিন ইবাদতের জন্য নেমেছেন। অতএব আমাদেরকেও এই দশ দিন সবচেয়ে বেশি গুরুত্বের সাথে মনোযোগ সহকারে ইবাদত করতে হবে, যাতে করে আমরা এই লাইলাতুল কদর রাত্রি পেয়ে যাই। এই লাইলাতুল কদর রাত্রি পেয়ে গেলে আমরা আসলে কি করব, এটা আমাদের মনে একটা প্রশ্ন। ঠিক এরকম ভাবেই আয়েশা রাদিয়াল্লাহু আনহা তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, হে আল্লাহর রাসূল, আমি যদি লাইলাতুল কদরের রাত্রি পেয়ে যাই তাহলে আমি কি করব, আমি কোন দোয়া পড়ব? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন, হে আয়েশা, তুমি যদি লাইলাতুল কদর পেয়ে যাও তাহলে তুমি এই দোয়া পাঠ করো। কোন দোয়া? আসুন আমরা আজ এই দোয়া মুখস্থ করি। এই দোয়াটাই লাইলাতুল কদর রাত্রে আমরা বেশি বেশি পড়ব। দোয়াটি হলো, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। এই দোয়াটা আমরা লাইলাতুল কদর রাত্রে বেশি বেশি পড়ব। দোয়াটির অর্থ হলো, আল্লাহুম্মা, হে আল্লাহ, ইন্নাকা নিশ্চয় আপনি, আফুউন ক্ষমাশীল, তুহিব্বুল আফওয়া আপনি ক্ষমা করতে ভালোবাসেন, ক্ষমাকেই আপনি ভালোবাসেন, ফাআফু আন্নি অতএব আমাকে আপনি ক্ষমা করুন। তার মানে অর্থ হলো, হে আল্লাহ, নিশ্চয় আপনি ক্ষমাশীল, ক্ষমাকে আপনি ভালোবাসেন, অতএব আমাকে ক্ষমা করুন। এই দোয়াটা আমাকে আপনাকে সবচেয়ে বেশি পড়তে হবে, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে এই দোয়া আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে তিনি শিখিয়েছেন আর বেশি বেশি এই দোয়া পাঠ করতে বলেছেন। তার মানে আমাদের জীবনের লক্ষ্য বা আমাদের জীবনের উদ্দেশ্য বা আমরা মহান রব্বুল আলামিনের কাছে এই রাত্রে কি চাই, সেটা হলো ক্ষমা। আমরা নিজেকে ক্ষমা করিয়ে নিতে চাই। আল্লাহ তাআলা যেন আমাদেরকে ক্ষমা করে দেন। আমরা জীবনে কত পাপ করেছি, কত অন্যায় করেছি, নিজের উপর জুলুম করেছি, নিজের উপর অত্যাচার করেছি, প্রত্যেকটা বিষয় থেকে আমি মহান রব্বুল আলামিনের কাছে পানাহ চাবো এবং আমি মহান রব্বুল আলামিনের কাছে ক্ষমা চাবো, যেন মহান রব্বুল আলামিন আমাকে আপনাকে ক্ষমা করে দেন। তাই এই দোয়া আপনি মুখস্থ করুন প্রতিদিন, যে কোনো সময় যে কোনো অবস্থাতেই আপনি এই দোয়া পাঠ করুন, দিনে অথবা রাত্রে। দোয়াটি আসুন আমরা আবার পড়ি এবং মুখস্থ করি। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। হে আল্লাহ, আপনি নিশ্চয়ই আপনি ক্ষমাশীল, ক্ষমা করতে ভালোবাসেন, অতএব আপনি আমাকে ক্ষমা করুন। আসুন আমরা মহান রব্বুল আলামিনের কাছে সবচেয়ে বেশি দোয়া করি এবং এই লাইলাতুল কদর রাত্রি জাগরণ করি, ইবাদত করি। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুন এবং লাইলাতুল কদরের রাত্র আমাদেরকে পাওয়ার তৌফিক দান করুন। আমিন ইয়া রব্বাল আলামিন।